চার নাম্বার উত্তম চরিত্র এটা জরুরি বিষয় উত্তম চরিত্র এটা মসজিদের সামনের কাতারেই বোঝা যায় উত্তম চরিত্রের বিষয়টা কোথায় মসজিদের আপনি পিছিয়ে যাওয়াটা তো এইভাবে বলতে পারেন তুমি একটু পিছনে যাও তা আপনি এমন ভাবে বলছেন এই ছেলেটারে বয়স দশ বারো বছর তো হয়তো দৌড় দিয়া সামনের কাতারে চলে গেছে ঠিক আছে মুরব্বি বলছে এইভাবে তো বলতে পারতেন বাবা তুমি পিছনে যাও আর একজন এই ছেলেটা আপনারা দশ দিন সালাম দিব যে যখন বলবেন যাও আগামী দশ দিন তো সালাম দিবেই না ওর আম্মারে গিয়ে বলবে আম্মাই মসজিদ আর যাবো না এই জন্য আপনার আখলাপটা মসজিদ থেকে আপনি দেখান না এরপরে মসজিদে খোদ্া চলতেছে মাসাল্লাহ খদ্দিম সাহেব ভাষণ দিয়ে খোদবা দিতেছে মুসলীরা এত মনোযোগ সহকারে খুতবা শুনতাছে ইতিমধ্যে আল্লাহর এক হামলা চুমলা নেতা আয়শা সবার ঘাড় ডিঙিয়ে সামনে যাইছে এটা এটা কোন ধরনের اخلاق দেখাইলেন আপনি হ্যাঁ এটা তো আপনি اخلاق দেখাইলেন সুন্দর হলো না বিষয়টা তো এই বিষয়গুলা বাংলাদেশে না থাকলে পৃথিবীতে আছে আছে বাংলাদেশে আছে বলেই তো আমি বলছি আচ্ছা যাও তো এই হলো আপনার اخلاق এই বিষয়টা ঠিক রাখা আল্লাহ তালা সুরায় কলামের চার নম্বর আয়াতে বলেন কাফেররা রসুল সাল্লা সাল্লামের চরিত্র নিয়ে কথা বলেছিল তা আল্লাহ তালা বলে দিলেন ইন্না কালা আলা খুলকিন আজিম হাবিব আমি আল্লাহ আপনার সার্টিফিকেট দিয়ে দিলাম আপনি মহান চরিত্রের অধিকারী আনাসিবনু মালিক রদি আল্লাহ তালু বলেন খদাম তু রসুল আল্লাহি সাল্লা আলি আশরা সিলিন আমি দশ বছর রসুল্লাহ সাল্লাই সাল্লামের খেদমত করলাম কোনোদিন বলেননি কেন এটা করেছ কোনোদিন বলেননি কেন এটা করনি দশ বছরে কোনদিন বলেননি এটা কেন করেছ এটা কেন নাই দশ বছরও এমনটা বলেননি যদিও এটা বলা না যায়জ না তুমি কেন করেছ বলা যায় আছে তুমি এটা কেন করো নাই এটা বলা আছে কিন্তু নবী কখনো এটা বলেন নাই এই জন্য ঘরের কর্মচারী মসজিদে মুসল্লি ইত্যাদি বিভিন্ন সময় আমাদের সুন্দর আখলা মানুষের সামনে দেখাতে হবে এজন্য ছোটো থেকে ছোট ডেকির কাজ এটাও ছাড়া যাবে না আপনি একজনকে চা পান করাইতেছেন এই চা পান করানোর সময় তার সামনে বসলেন আর চা পান করানোর সময় আপনার চেহারাটা একটু হাস্যজ্জ্বল রাখলেন সুন্দর একটা অবয়ব আপনি প্রকাশ করলেন আর বুঝাইলেন তাকে আপনি অনেক মহবত করতেছেন রসুলের হাদিস প্রমাণ করে এই ছোট্ট আমলটা চা পান করাইলেন আর তার দিকে একটু সুন্দর হাসি মাথা মুখে তাকাইলেন হতে পারে এটা আপনাকে জানলাকি আমি আপনাদের এলাকা দিয়ে গাড়ি দিয়ে যাইতেছি এলাকার দুই তিনজন চিনে ফেললেন চিনে ফেলে আমার গাড়ির পাশ থেকে বললেন আসসালাম আলাইকুম হুজুর ভালো আছেন তো আমি গাড়ির ভিতর থেকে শুধু হাসি মুখে বললাম এবার একটু হাসি মুখে আপনাদের শুধু মাথাটা নাড়াইলাম রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন তোমরা তুচ্ছ তুন কোনো ভালো কাজ একদম ছোট একটা ভালো কাজ করলা এই ভালো কাজটাকেও তোমরা তুচ্ছ মনে করবা না লাহ কিরন্দা মিনাল মারুফি সেই আ ছোট্ট একটা ভালো কাজকে তোমরা তুচ্ছ মনে করবা না ওলাও আন্তলাজহীন তলা তোমার ভাইয়ের দিকে হাসি মুহে তুমি তাকাইলা এই যে একটা সুন্দর তুমি আখ্লা তাকে দেখাইলা এটাও তোমার নাজাতের কারণ হয়ে যেত তাহলে আমি ইসলামে পরিপূর্ণ আসি কিনা চতুর্থ আলামত কি উত্তম চরিত্র এটা সব জায়গায় আমার এই চরিত্রটা ফুটিয়ে তুলতে হবে অনেক ভাই আছে বাহিরে আসলে বন্ধুদের সাথে তার চরিত্র বড় চমৎকার আমাদের সাথে দেখা সাক্ষাতেও চরিত্র চমৎকার আমাদের সামনেও তিনি অনেক ভালো মানুষ মসজিদেও তিনি একজন ভালো মুসল্লি এই লোকটা আবার ঘরে গিয়ে তার স্ত্রীর সাথে এমন বধ আচরণ করে যেটা একদম সম্পূর্ণ উল্টা রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী ওই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী তার স্ত্রীর কাছে যদি শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী হয় ওই ব্যক্তি শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী শোন আমি নবী মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম আমার বিবিদের কাছে সবচাইতে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী এইগুলো চার নম্বর পাঁচ নম্বর বলেন লেনদেনে স্বচ্ছ থাকা এটা একটা জরুরি বিষয় লেনদেনে স্বচ্ছ থাকা এই বিষয়টা ও আপনি বাজার সদায় করেন মহামালক মহাসারাত এই বিষয়গুলা স্বচ্ছ রাখা কারো সাথে আপনি ঋণ নিলেন বললেন সাত দিন করে দিয়ে দিব তো এইগুলা ওয়াদাগুলা ঠিক রাখা এই লেনদেনগুলা স্বচ্ছ থাকা তাহলে বলেন তো বর্তমানে আমাদের করণীয় কয়টা না না করণীয় কয়টা নয়টা এক নম্বর কোথায় প্রবেশ করা পরিপূর্ণ পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা কয় আলামত আলামত আল্লাহ আমাদের সকলকে এই পাঁচটি আলামত গ্রহণ করে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করার তৌফিক দান করে দুই নম্বর মনে আছে কারো না দুই নম্বর করণীয় আল্লাহর দিনের সহযোগী হওয়া আল্লাহর দিনের সহযোগ নয়ের কাজের দ্বিতীয় কাজ আল্লাহর দিনের সহযোগী হওয়া আল্লাহ সুরে মোহাম্মদের সাত নম্বর আয়াতে বলেন তানসুরুল্লাহ যদি তোমরা আল্লাহকে সাহায্য করো মানে আল্লাহ সাহায্য সাহায্য করো আল্লাহ তোমাদেরকে করবেন মনে রাখবেন আল্লাহর একটা অলঙ্ঘনীয় মূলনীতি হলো আল্লাহর দিনের সহযোগিতা যারাই করবে আল্লাহ তাদেরকে সাহায্য করবেন এটা একটা অলঙ্ঘনীয় মূলনীতি যে মূলনীতিতে কোনো কোন রকমের লঙ্ঘন হবে না আপনি আল্লাহ দিনের সহযোগী হবেন তা আল্লাহ নিশ্চিত আপনাকে সাহায্য করবে শুধু কি সাহায্য ওইসবিত আকদাম আকুম মরণ পর্যন্ত যতদিন দিনের সহযোগী করবেন সহযোগী থাকবেন আল্লাহ আপনাকে হেদায়েতের উপর অটল রাখবে আপনার পাগুলা ইসলামের উপর আল্লাহ মজবুত রাখবে সুরায় হজের উনচল্লিশ চল্লিশ নম্বর আয়াতটা শুনি সাহাবায়ামকে মক্কা থেকে বের করে দিস হিজরত করে তারা চলে গেলেন মক্কায় তো মক্কার মসজিদ থেকে আপনি যখন বের হবেন বের হয়ে দেখবেন একটা রাস্তা আছে ইব্রাহিম খলিল রাস্তা আর একটা রাস্তা আছে শারিউল হিজরা হিজরা রুট এটাকে বলে হিজরতের রাস্তা এই রাস্তাটায় যে আমি কতবার গেছি শুধুমাত্র এই কারণে খালি রাস্তাটায় যেতাম আর আমি ভাবতাম আমাদের নবী ঠিক এই রাস্তাটা দিয়ে হিজরতে বেরোছি রাস্তা দিয়ে হিজড়তে কিন্তু আপনি বের হয়েছে কিভাবে মনে করেন এইভাবে বের হয়েছে নবী কিন্তু যাবে এইদিকে না নবী যাবে ওই দিকে কথার কথা কিন্তু বের হয়েছে এই দিক দিয়ে বের হয়ে ওই দিক দিয়ে ঘুরে আবার ওই দিকে এই হিজরা রোডটা এইভাবে আমি ওখানে গেলে আপনাদেরকে এত সুন্দরভাবে দেখা দিতে পারতাম যে ঠিক এই দিক দিয়ে গিয়ে এইভাবে গিয়ে গিয়ে এইভাবে আল্লাহ রসুল আবার মদিনার দিকে রওনা করছে এই যে শারিউল হিজরা হিজরা রোড এই রাস্তাটায় যখন আপনারা হজমরা যাবেন ওখানে গিয়ে শুধু হজমরা করবেন করার পরে কি করে সব দেখি খালি এটা না করে একটু ভাববেন এলাকাটায় হাঁটবেন আর চিন্তা করবেন সিদ্দিকের ঘর বাড়ি ছিল এখানে অমর ফারুক ঘর বাড়ি ছিল ওসমান গনির ঘর বাড়ি ছিল আমার নবীর ঘর বাড়ি ছিল এই বিষয়গুলো চিন্তা করবেন আর মাথায় আনবে না হারে না জানে আমার নবীর জায়গাটায় কারো দোকান আবু বকর সিদ্দিকের জায়গায় কারো দোকান অমর ফারুকের জায়গায় কারো দোকান এইগুলো চিন্তা করবেন না ভাববেন যে তারা নবীরে কতটা বড় করত যে নিজেদের ধন সম্পদ সবকিছু ছেড়ে হিজরত করে মক্কা থেকে মদিনা চলে গেছে তেরো বছর মারখেছে শুধু সহ্য করছে সহ্য করার পর যখন মদিনায় গেছে আল্লাহ তালা বলে দিলেন উদিনালিল্লাযিনা یقাতলুনা বিあんনহুম যুলিমু ওয়া ইন্না আল্লাহ আ'লা নাসরিহিম যাদেরকে অত্যাচার করা হচ্ছে তারা মাজলুম যাদেরকে অত্যাচার করা হচ্ছে তারা কি মাজলুম তেরো বছর অত্যাচার করা হয়েছে কয় বছর তেরো বছর অত্যাচার করা হয়েছে সাহাবাই কারাম পনেরো বছর না কিন্তু তেরো বছর না মানে ওখানে কোরআনে কয় বছর তেরো তেরো বছর অত্যাচার করা হয়েছে তারা মাজলুম তো আল্লাহ বলেন তাদেরকে বের করে দেওয়া হয়েছে ঘর থেকে তাদেরকে অন্যায় ভাবে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে তাদের অপরাধ কি তাদের অপরাধ তারা বলতো আমাদের রব অপরাধ কি রব বাস এটাই অপরাধ করছে কাফেররা বের করছে কেন কি অপরাধে বের করছেন এরা কয় রব আল্লাহ কি কারণে সাহাবিদেরকে বের করে দিছে তারা বলে রব আল্লাহ তো তোমরা কি কও আমরা বলি আল্লাহ প্রদান আর আমাদের দেবদেবীরা হলো সহযোগী আল্লাহ প্রদান লাতুজ্জাত মানাত এরা হলো সহযোগী আর সাহাবীরা তারা শুধু বলে রব আল্লাহ তো এইজন্য এইজন্য বের করে দিছে তো আল্লাহ বলেন 13 বছর সহ্য করছো উজিনা এবার জিহাদের অনুমতি দেওয়া হয়েছে কিসের অনুমতি দেওয়া হলো এরপরে চল্লিশ নম্বর আয়াতে আল্লাহর অলঙ্গনীয় সেই মূলনীতিটা আল্লাহ বলে দিচ্ছেন যে ব্যক্তি আল্লাহকে সাহায্য করবে আল্লাহ দিনের সহযোগী হবে তারা সংখ্যায় যদি হয় অবশ্যই আল্লাহ তাদেরকে সাহায্য সংখ্যায় যদি কম হয় আল্লাহ তাদেরকে কি করবেন সাহায্য করবেন হ্যাঁ এটা হলো আল্লাহর অলম্বনীয় বিধান প্রিয় ভাইরা সংখ্যায় যদি কম হন যে আল্লাহর দিনের সহযোগী হন আল্লাহর ওয়াদা আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব তাহলে কি শিখলাম আমরা আল্লাহর দিনের সহযোগী হওয়া এটা হলো বর্তমান পরিস্থিতিতে আমরা মুসলমানদের দ্বিতীয় কাজ তিন নম্বর কাজ বলেন ভ্রাতৃ প্রেম বাড়িয়ে দেওয়া ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়ানো কে মাঝাবি কে লামাঝাবি কে ওয়াহাবি কে সুন্নি আপাতত এই এই বিষয়টা বাদ দিয়ে সবাই এক হয়ে যেতে হলো শোনেন কিছুদিন পরে আবার না হয় আমরা শুরু করলাম যে ভাই শোনো এবার এবার হাত কোথায় পরে শুরু করি কখন আগে আমাদের মজবুত করে মজবুত করার পরে এরপর না হয় কি কি তুমিও মুসলমান মুসলমান আমিও এবার আসো তা হাত কই বানবেন এটা নিয়ে কথা হবে তুই চলেন এবার কথা বললে তো আগে কি আগে চলো আমরা ইসলামটা একটু মজবুত করে নেই এরপরে আমরা কথা বলবো সমস্যা নেই তো এটা হলো আমার একটা প্রাণের দাবি মনের দাবি আপাতত এই ইয়াটা কিছুদিন অফ রেখে আপাতত মুসলমান সবাই ভাতৃত্বের সম্পর্কটা বাড়ায় যদি মুসলমানরা খালি আপনার কিছুদিনের জন্য এক হয়ে যায় আর কোনো যদি নির্বাচনটা হয়ে যায় মুসলমানদের এদেশে ইসলাম ঠেকানোর সামর্থ্য কারণে এক হওয়াটা এটা কিন্তু কুফরি শক্তিরা চায় না আমাদের এক হওয়াটা কারা চায় না কুফরি শক্তিরা চায় না কিন্তু আমাদের না কিছুটা সময়ের জন্য হইল এক হয়ে যাওয়াটা একদম সময়ের দাবি এবং আমাদের প্রাণের দাবি জানি না কি হয় আল্লাহর কাছে আমরা দোয়া করতে থাকি আল্লাহ তৌফিক দান করে তো এ হলো আপনার তিন নম্বর ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়িয়ে দেওয়া আপনাকে আমার ভাই আমি কে আপনার ভাই আপনারা কে আমার ভাই আমি কে আপনাদের ভাই আপাতত এই পরিচয়টা কিছুদিন এক হয়ে যাওয়া এটা আল্লাহ সুরায় হজুরতের দশ নম্বর আয়াতে বলেন ইন দাম বুক মিনু এক ওয়াহ্ মমিনদা পরস্পর ভাই ভাই মমিনা পরস্পর কি ভাই ভাই এবার একটা হাদিস বলি হাদিসের অনুবাদটা আমরা সবাই করবো শহী মুসলিমের বন্দনা ছয় হাজার

বিদ্বেষ পোষণ করো না একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না একজনের ক্রয় বিক্রয় চলাকালীন আরেকজন ক্রয় বিক্রয় করবা না এটা হলো কেমন ভাই মাস কত দুইশো টাকা একশো পঁচানব্বই দেই না ভাই দুইশো দিলে নিব তো ঠিক আছে দুইশো টাকা দেন তাহলে চুক্তি হয়ে গেল দুইশো পাশে দিয়ে একজন দেখে মাসটা খুব সুন্দর আমি দুইশো টাকা দিব এটা নিষেধ এই কাজটা নিষেধ তাহলে নবী আমাদেরকে নিষেধ করলেন হিংসা করো না পরস্পর বিদ্বেষ পোষণ করবা না একে অপরের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করবা না তো আমরা নবীজির কাছে জানতে চাই হাবিব তা আমরা কি করব নবীজি বলে দিলেন কোনো বলেন হে আল্লাহর বান্দারা তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও তাহলে আমাদেরকে কি হয়ে যেতে বলছে তাহলে আপাতত হিংসা বিদ্বেষ পরশ্রী লোভ লালসা ইত্যাদি এটা বাদ দিয়ে আপাতত কে কার সাথে তর্ক ইত্যাদি কিছুদিন আমরা রাখি আপাতত আমরা একই আমরা মুসলমান যে কোনো মূল্যে এদেশে ইসলাম আমাদের মনের দাবি দাবি আল্লাহ কবুল করে কত গেল তিন চার নাম্বার ঝগড়া বিবাদ কমায়া আন্তরিকতা বাড়ানো ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা কিভাবে করা যায় এটা করা যায় কিভাবে আমার সাথে ওনার ঝগড়া আমাদের বেশি একসাথে বসাইতে হবে আমার সাথে ওনার ঝগড়া এই দুইজনকে বারবার একসাথে চেয়ারের মুখোমুখি বসাতে হবে দুই কাপ চা রাখতে হবে কথা আর কি আপনারা আরো কিছু রেখে তো এরকম দুইজনকে বসায়া কথা বলাইতে হবে আমি এটা বিশ্বাস করি আমরা দূরে থেকে যে একজন আরেকজনের যতই বিরোধিতা করি সামনে বসায় দেখবেন আমাদের মতো আপন কেউ এই ঝগড়া কমায় আন্তরিকতা বাড়াতে হবে এ ব্যাপারে আল্লাহ তালা বলেন ও অতি ওলা তানা জাউ ফতাব সালু ওতাদ হাবারি হুকুম তোমরা আল্লাহ রানুগত্য করো নবীর আনুগত্য করো অলা তানাজা তোমরা পরস্পর ঝগড়া করো না যদি ঝগড়া করো ফত্যাহ সালু দুর্বল হয়ে যাবা ওতাদ হাবারি হুকুম তোমাদের শক্তি খর্ব হয়ে যাবে সবাই এদিকে তাকায় বোঝায় একজন দুইজন তিনজন চারজন আমরা চারজন মিলে একটা দল শক্তি কম না বেশি চারজনের চারটা দল কম না বেশি চারজনের এক দল শক্তি কম হলো না বেশি চারজনের চার দল কম তাহলে চারজনে মিলে এক হওয়া এটা শক্তি বেশি কিন্তু কোনো এক কারণে আমরা চারজনের মধ্যে একটু দ্বন্দ্ব ঝগড়া হয়ে গেছে চারজন আলাদা হয়ে গেছি আমি চারজনে বলতেছি আমি আমি ঠিক উনি বলে উনি ঠিক উনি বলে উনি ঠিক উনি বলে উনি ঠিক আল্লাহ বলেন মাঝে দিয়ে যে ক্ষতিটা হয়ে গেল তাজ হুকুম তোমাদের শক্তি খর্ব হয়ে গেছে এই শক্তি দুর্বল হয়ে যাওয়ার কারণে তোমরা কিন্তু বিমদে পরবা এই গেল আপনার চার নাম্বার পাঁচ নাম্বার দুনিয়ার বিলাসিতায় মজে যাওয়া যাবে না যুবক ভায়া দুনিয়ার বিলাসিতা বর্জন করা তেরমিজির বর্ণনা রুসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন লাউ কানাতি দুনিয়া তা আদি লইন্দ্ ব লামা সাকা কাফিরাম মিনহা শারবাতামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে মাসির ডানা পরিমাণ হতো মোশার ডানা পরিমাণ হতো তাহলে একজন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না এজন্য দুনিয়ায় মোজে যাওয়া যাবে না ছয় নম্বর গুরুত্বপূর্ণ কথা বলেন আমার সাথে সবাই অধিকার আদায়ের আদায়ের লড়াই লড়াই রাখা অধিকার আদায়ের লড়াইয়ের পবিত্র নাম জিহাদ অধিকার আদায়ের লড়াইয়ের পবিত্র নাম কি এই মানসিকতা সবার রাখতে হবে জিহাদের নিয়ত আছে সবার আর কার আছে জিয়াদ কাকে বলে সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূল করার শ্রেষ্ঠ কোনো মেডিসিন যদি প্রয়োগ করতে চান তো জেহাদ প্রয়োগ করতে হবে আবু জাহেল মার্কাস সন্ত্রাসী যারা আছে এই আবু ধামান কারুন মার্কা সন্ত্রাসীদেরকে দুনিয়া থেকে মূল্পাটন করার একমাত্র শ্রেষ্ঠ উপায় জেহাদ জেহাদার সন্ত্রাসে এক না আলাদা বলেন জেহাদার সন্ত্রাস এক না আলাদা বলেন সবাই সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূল করার শ্রেষ্ঠ একটা পবিত্র পদ্ধতি জিহাদ আমরা এটা প্রত্যেককে এই আজকে ওয়াজে শুনছেন এমন না এখানে অনেকে আছেন এই বিষয়টা পার্সোনালি প্রত্যেকে বলবেন যে ভাই শোনো সন্ত্রাস আর জেহাদ এক না সন্ত্রাস অপবিত্র জেহাদ পবিত্র সন্ত্রাস অপবিত্র পবিত্র জিহাদ পবিত্র এটা ঘরে ঘরে আপনার পৌঁছাইতে হবে চা দোকানের সামনে আরেক মুসলমানদের আপনি বলতে হবে ভাইয়া সন্ত্রাস অপবিত্র জিহাদ পবিত্র আবু জাহেল সন্ত্রাসী হামান সন্ত্রাসী কারুন ফেরাউল নমরুদ সন্ত্রাসী ইব্রাহিম নবী মুজাহিদ মোহাম্মদ সাল্লা সাল্লাম মুজাহিদ এইভাবে আমরা মানুষকে বুঝাতে হবে বলেন ইনশাআল্লাহুল্লাহি সাল্লাই্লাম আলাইকুম বিল জিহাদি ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু বাবুম মিন আবওয়াবিল জান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা আল্লাহর রাস্তায় লড়াই জিহাদ অব্যাহত রাখো জিহাদ জান্নাতের দরজাসমূহের একটা দরজা এটা হলো জিহাদ এটার নাম কি বলেন তো জিহাদ তাকান আমার দিকে সবাই তাকান আমি পানি পান করার জন্য আমি দেখুন কয়বার বিসমিল্লাহ কবার দুইবার এবার হাদিস শুনুন قال الرسول الله صلى الله عليه وسلم من قاتل في কেউ যদি ওটের দুধ পান করে এই ওটের দুধ দুইবার পান করে ওটের দুধ দুইবার পান করতে দুই ঢোক পান করতে যতটুকু সময়ের প্রয়োজন এতটুকো যদি কেউ আল্লাহর রাস্তায় জিহাদ করে তার জন্য জান্নাত ওয়াজিব এই দেখাই লাগে যে দুইবার দুধ পান কর করতে তো বেশি সময় লাগে না এতটুকু পরিমাণও যদি কেউ আল্লাহ রাস্তায় লড়াই করে তার জন্য জান্নাত মোয়াজিব হয়ে যায় তাহলে অধিকার আদায়ের লড়াই এটা কি বলেন তো যে হা এটা অব্যাহত রাখতে হবে এটা হলো আমরা ছয় সাত নাম্বার যোগ্য নেতৃত্ব আল্লার কাছে চেয়ে নেওয়া প্রথমে আপনাদের প্রথমে আপাতত দোয়া হলো আল্লাহ তোমার দেশে আছে আর জীবনেও পুরুষের পরিবর্তে অন্য কিছু চাই প্রথমে এই দোয়া পুরুষ অব্যাহত প্রশ্ন করতে পারেন কেন দেখেন এখানে আপনারা যারা আছেন আমি সুন্দর করে বলি কেউ আওয়ামী লীগের সমর্থক হতে পারেন কেউ বিএনপি কেউ হয়তো বা জাতীয় পার্টি কেউ জামাত কেউ জাসদ কেউ বাসদ কেউ ইসলামী আন্দোলন কেউ খেলাফত মজলিস বিভিন্ন দলের সমর্থক থাকতে পারে মহাব্বতের সাথে বলি বিএনপি পন্থী যারা আছেন আপনারাও নীতি নির্ধারকদেরকে বুঝান যে আমাদের সামনে নেতৃত্বে যে আসবে পুরুষ হতে হবে তো মাসাল্লাহ আপনাদের তারেক আওয়ামী লীগপন্থী যারা যদি আপনাদের নির্বাচনে জানি না হয়তো আপনাদের ওই যে নিবন্ধন না এটা জানি না জানি আমরা রাজনৈতিক কথা বলবো না নিবন্ধন থাকবে কি থাকবে না এটা রাজনৈতিক বিষয় তো যদি থাকে আমি মনে করি আপনারাও একজন পুরুষকে বসান জনাব সজীব অজির জয় হতে পারে জাতীয় পার্টি এদের মধ্যে আবার দুই দল হয়ে গেছে এক দলে আবার মহিলা আর এক আমার আবার পুরুষ আমি বলবো আপনারা পুরা এক হয়ে পুরুষের বসান। আর 마শাআল্লাহ আমাদের ইসলামী দলে তো 마শাআল্লাহ সবাই পুরুষ এটা বলার অপেক্ষা এই জন্য ভাবনার বিষয়ে কারে বসাবো তো আমি বলছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন লাইফলিহা কওমুল ওয়ালাউ আমরুহুম ইমরাতা এটা হলো মূলনীতি মনে রাখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন ওই জাতি কিছুতেই কখনোই সফল হবে না ওই জাতি কিছুতেই সফল হবে না আবার বলছি বলেন ওই জাতি কিছুতেই আবার ওই জাতি কিছুতেই যারা তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় বা শ্রোতা হিসাব নবীজির বক্তব্য নবীজি বলে দিয়েছেন যারা তাদের দায়িত্বে কোনো নারীকে বসাবে এই জাতি কখনো সফল হবে না এই জন্য আমি কিন্তু মোহাম্মদের সাথে বলছি আপনারা যে যেই দলে করেন সবাই আপনাদের পুরুষ নীতি নির্ধারক যারা তাদের সাথে কথা বলেন আমি রাজনীতি বক্তব্য বাড়িও না বলিও না কিন্তু আমি শুধু বললাম পরামর্শ হিসাবে যদি সফলতা চান পুরুষ লাগবে এটা রসুল সাল্লামের মূলনীতি সফলতা চান তো এই জাতি কিছুতেই সফল হবে না যদি তারা তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় তারা কখনো কি হবে না সফল হবে না আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝে শুনে আমল করার তৌফিক দান করে এবার পুরুষ যে শাসকটা হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ এমন একজন শাসক বানায়া দেন যিনি মৌলিকভাবে আমাদের দেশে চারটি বিধান প্রথমে বাস্তবায়ন করবে। হয়টি চারটি বিধান বাস্তবায়ন করবে। আল্লাহ তা আলা বলেন আল্লাহ দীন ইম্মত কাল্লা হুমফিল আর আকা মুসাল্লা ওয়াতা উজকাতা ওয়া আমারু মা রুফি ও নাধা আনিল মুনকার সুরায় হজেন একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন আমি যাদেরকে শাসন ক্ষমতায় বসাবো তাদের মৌলিক কাজ হবে চারটা কয়টা বলেন নামাজ কায়েম করা জাকাত আদায় করা জাকাতের বিধান যদি রাষ্ট্রীয়ভাবে চালু হয়ে যায় সুদ সালাম দিয়া বাঁধবে সুদ বলবে আমি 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 আর থাকবো না তা আমি বড় বিপদে আছি কেন জাকাত যেইভাবে শুরু হয়েছে আমি সুদ দ্বার টিকতে পারবো না এলো দুই নাম্বার এক নাম্বার নামাজ কায়েম করা দুই নম্বর জাকাত বিধান পালন করবে এটা হলো শাসকের দ্বিতীয় কাজ হবে তিন নাম্বার মারুফ কাজের নেক আদেশ করবে চার নাম্বার মুনকার অসৎ কাজ থেকে করবে আনিল এ হবে শাসকের চারটা কাজ তো অসৎ কাজ থেকে নিষেধ করবে এখানেই তো সব আইসা যায় এখানে আপনার সবকিছু ইসা যায় যে কোন ধরনের দুর্নীতিকে যিনি পশ্রয় দিবেন না এমন একজন শাসক হবে তাহলে আমরা আল্লাহকে আজকে থেকে আমি যত মাহফিলে যাইতেছি প্রায় মাহফিলে বা প্রায় জায়গায় ওয়াদা করাই যে ভাই আল্লাহর কাছে ডেলি প্রতিটা মুসলমান দুই রাকাত নামাজ অতিরিক্ত ছলাতুল হাজত এই নিয়তে পড়বেন আল্লাহ মরণের আগে যেন এদেশে কোরআনের আইন দেখে যেতে পারি দুই রাকাত নামাজ এই নিয়তে পড়বেন মুসলমান হিসাবে আমার ধর্মীয় গ্রন্থ কোরআন আমি আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ কোর্ট সুপ্রিম কোর্ট হাইকোর্ট জজ কোর্ট সংসদে আল্লাহ কোরআনের বিধান এটা দেখতে যাই এখন আপনার হিন্দু বন্ধু কলিক যারা চাকরি করে তাদেরকে বুঝাইতে হবে এইভাবে তারা বলবে আচ্ছা তুমি যেহেতু ইসলামের জন্য দোয়া করো কি হবে বলো তো বলবেন ইসলাম যদি জিতে যায় আমিও নিরাপদ তুমিও নিরাপদ হবে ইসলাম জিতে গেলে আমিও নিরাপদ তুমিও নিরাপদ এই বিষয়টা অমুসলিমদেরকে আমরা মুসলমানরা বুঝাতে হবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই ইসলাম যদি কায়েম হয় সবাই নিরাপদ থাকবে যার প্রমাণ বন্যায় নাই অসংখ্য গণিত মুসলিম মসজিদ মাদ্রাসায় আসবে আল্লাহ কথাগুলো বুঝার তৌফিক দান করে এগুলো সাত নম্বর আট নম্বর সুরা ব্যবস্থা সুরা ব্যবস্থা পরামর্শ করে কাজ করা এটা খুব জরুরি যেমন উপদেষ্টা মন্ডলী এখন যারা তারা দেখা যাইতেছে মাসে মাসে ওই রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ এটা একটা ভালো দিক তারা যে পরামর্শ করে এটা একটু ভালো দিক পরামর্শে অনেক কিছুর সমাধান আসে এই পরামর্শ এটা জরুরি বাকি পরামর্শ সুরা ব্যবস্থা এটা ইসলামী একটা সুরা ব্যবস্থা এই বিষয়ে কথা বলা দরকার সবাই এই সুরা জিনিসটা কি জিজ্ঞাসা করবেন শুধু সুরা জিনিস কি এই বিষয়গুলো বেশি বেশি আলোচনা হওয়া দরকার এগুলো বোঝা দরকার আল্লাহ তালা বলেন আম নবী আপনি তাদের সাথে যে কোনো বিষয়ে পরামর্শ করেন পরামর্শ করার পর ফাইদা আজমতা আপনি যখন দৃঢ় প্রতিজ্ঞা করে ফেলবেন ফতকাল আল্লাহ তখন আল্লাহর উপর ভরসা করবেন তাহলে আট নম্বর সুরা ব্যবস্থা এটা জোরদার করা আর এই বিষয়গুলো আমরা খুব গুরুত্ব সহকারে নেওয়া শুধু দাওয়াত তাবলিগের সাথী মেয়ে পরামর্শ করে মাস করে মাস হরার পাঁচটা ঘরে ঘরে চালু করতে হবে আপনারা পারিবারিক মিটিং গুলো করেন না মিটিং এর নাম দিবেন মিটিং না বলবেন সুরা দিবেন যে ঘরে বলবেন আজকে আমাদের পারিবারিক তো না বলে মিটিংটা আমরা একটা ইসলামী শব্দ বলি সমস্যা কি বলবো মাস আপনারা চারজন পাঁচজন ব্যবসায়ী একসাথে ব্যবসা করেন তো বলবেন ভাই আগামীকাল আমরা পাঁচজন একসাথে বসতে হবে কেন কোনো মিটিং আছে ভাই এই জায়গায় এটাই না বইলে বলবেন ভাই কোনো মাস আছে হ্যাঁ আমাদের আগামীকালকে পাঁচজন ব্যবসায়ী একটা মাসুয়ার আছে আমি চাইতেছি ইসলামী এই যে আপনার কথাগুলা এই ইসলামী শব্দগুলা মুসলমানদের মুখে মুখে উচ্চারিত হোক এই শব্দগুলা এগুলো আট নম্বর নম্বর কোনোভাবেই বন্ধু ভাবার সুযোগ নেই শত্রুকে বন্ধু বানানো যাবে না হ্যাঁ মাঝে মাঝে অভিনয় করতে পারি আমরা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তুমি এর মানে এরকম না যে তুমি আমার বন্ধু রসুল সাল্লা মদিনায় গেছে ইহুদিদের সাথে কিছু বিষয়ে চুক্তি করছিলেন তোমাদের বিপদে আমরা পাশে দাঁড়াবো আমাদের বিপদে তোমরা পাশে দাঁড়াবো কি তাদের ইহুদি ইহুদিবাদকে সমর্থন করা না হ্যাঁ আমাদের শত্রু যারা তাদেরকে এরকম বলতে পারি মাঝে মাঝে হা হা ঠিক আছে আপনাদের এই কাজ এটা ঠিক আছে এটা ঠিক না ওটা ঠিক মনে মনে রাখতে হবে চান্দু তুমি আমার শত্রু একটা মনে মনে রাখতে হবে কারণ আল্লাহ তালা সুরে মাঈদার একান্ন নম্বর আয়াতে বলছে يا ايها الذين امنوا لا تتخذوا اليهود والنصارى খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ না এদেরকে বন্ধু বানাও না بعضهم আউলিয়া وبعض তারা একে অপরের বন্ধু সাময়িক সময়ের জন্য মনে হবে সে তোমার উপকার করতে চায় মনে রাখবে তোমার উপকারের পিছনে সে হাজারটা ক্ষতি করতে চায় আল কুফরুম্লাতু নহেদা সমস্ত কুফরী শক্তিগুলা এক এটা মনে রাখতে হবে কুফরি শক্তি যদি এক হতে পারে আমরা সব মুসলমানরা কেন এক হতে পারে না এই হলো নয় নম্বর কথা যে শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না শত্রুকে শত্রু মনে করতে হবে বলেন তো আমরা এদেশে ইনশাল্লাহ ইসলামী মূল্যবোধে ইসলাম কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এজন্য আপাতত আমাদের মৌলিক কয়টা কাজ করতে হবে নয়টা কাজ করতে হবে এক নাম্বার পরিপূর্ণ কোথায় প্রবেশ করতে হবে ইসলামে আমি পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা কয় লক্ষণ এক নম্বর আত্মসমর্পণ দুই নম্বর ইখলাস তিন নম্বর বিশুদ্ধ আকিদা চার নম্বর আহলাদ পাঁচ নম্বর লেনদেনে স্বচ্ছ থাকা নয় কাজের দ্বিতীয় কাজ আল্লাহর দিনের সহযোগী হওয়া তিন নম্বর ভাতৃত্বের সম্পর্ক জোরদার করা বাড়ানো চার নম্বর ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো পাঁচ নাম্বার দুনিয়ার বিলাসিতায় মজে যাওয়া যাবে না এটা বিসর্জন করতে হবে ছয় নাম্বার অধিকার আদায়ের লড়াই এটা জেনে বুঝে অব্যাহত রাখতে হবে এটার নাম জানি কি সাত নাম্বার যোগ্য নেতৃত্ব আল্লাহর কাছে চেয়ে নেওয়া বলেন তো কোন নেতৃত্বে কখনোই সফলতা হবে না হ্যাঁ এটা এটা মাথা রাখতে হবে এটা হলো আপনার সাত নাম্বার আট নাম্বার সুরা ব্যবস্থা নয় নম্বর আমরা শত্রুকে শত্রুই ভাবতে হবে বন্ধু ভাবার সুযোগ নাই শত্রু যদি কখনো বন্ধুত্বের হাত বাড়ায় সেখানে মনে মনে শত্রু রেখেই তার সাথে আমাদের কোনো কথা হতে পারে বন্ধু বাবার কোনো সুযোগ নাই আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা বুঝে শুনে আমি কথাগুলা রাখলাম ওলামা হজরতরাও শুনছেন আপনারা এই নয়টাকে ব্যাখ্যা করে আরো অনেক বড় কিছু করতে পারেন কোনো সন্দিস তা আমার কাছে মনে হলো আর কি এই নয়টা বিষয়ে গুরুত্ব দেওয়া হতে পারে আরো বেশি কিছু আছে আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমল করার আমরা কি উঠবো না আমল করার তৌফিক দান